এরকম একটা অবস্থায় একজন মানুষ যার কোনো কর্মক্ষমতা নাই, তার স্ত্রী গার্মেন্টস একজন শ্রমিক, তার স্বামী দেখশন করার জন্য চাকরিটা ছেড়ে দিয়ে চলে আসছে, তার সন্তানরা তার সন্তানরা স্কুলে এখন আর যেতে পারে না, কেন মাকে বাবাকে সহায়তা করতেছে। ঠিক এরকম একটা অবস্থায় আমরা তার ইনকামটা চলে গেছে, নাই, তাইলে এই খরচ, এই অবস্থার থেকে আমরা কিভাবে পরিত্রাণ পাই, পেতে পারি? আপনাদের অনেক আত্মীয় স্বজন আছে, অনেকেরই বন্ধু বান্ধব আছে, ঠিক এরকমেরই একটা অবস্থার মধ্যে আমরা পড়ি। আমরা একটু আগাই। এখানে একটা সিনারিও, একেবারে উপরে একটা লাইট কমাই দিলে বোধহয় একটু ভালো দেখা যেত, একটু দেখবেন কেউ। শুরু কর শুরুতে এই যেই করিমুল্লার গল্পটা আমি বললাম, ঠিক এরকম আমরা সব করিমুল্লারা একদিন যখন বুঝতে পারি যে আমার তো একটা স্ট্রোক হয়েছে, অনেক সময় আবার স্ট্রোককে আমরা ভুল করে হার্ট স্ট্রোক বলি, স্ট্রোকটা হলো আসলে ব্রেইনের স্ট্রোক। ব্রেইন সাডেনলি একটা মানুষ ব্রেইনে ডিজিজে আক্রান্ত হয়, সেটাকে আমরা স্ট্রোক বলি। হার্টের ওইটাকে স্ট্রোক বলি না, ওইটাকে হার্ট অ্যাটাক বলি। তো এই করিমুল্লাহ উপরে একেবারে যদি দেখেন, সে যখন বুঝতে পারছে যে আমাকে তো মনে হচ্ছে অন্যান্য সবাই বলতেছে আমারও একটা স্ট্রোক হয়েছে, ওকে ফাইন, এই চিকিৎসাটা কি আমরা পারবো দিতে? কঠিন প্রশ্নের উত্তর আমাদের কাছে জানা নেই। এই অবস্থায় যদি না দিতে পারি তাহলে তো উনি সেই করিমুল্লাই হয়ে গেলেন। তাহলে সেই করিমুল্লার অবস্থাটা আমরা বলতে চাচ্ছি। নিচে বাম পাশে দেখেন, এই জন্যই আমরা বলতে চাচ্ছি যে এই ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশন, আমাদের নামটা সংক্ষেপে পিএমআর বলে বা P M and R, physical medicine and rehabilitation. এটা তো কেন আমরা সেই গল্পটাই আপনাকে এখানে বলতেছি। আমাদের সেক্রেটারি জেনারেল বলেছেন অলরেডি যে মানুষ আমাদের গড় আয়ু বাড়ছে, তার ব্যথা বেদনা কর্মক্ষমতা, তিনটা জিনিস, ব্যথা বেদনা কর্মক্ষমতা হ্রাস পাচ্ছে। এই সব মানুষের শুধুমাত্র কতগুলো ঔষধ দিলে হবে না। আপনি চিন্তা করেন যে শুধুমাত্র হাতে যদি একটা লাঠি ধরিয়ে দেওয়া যায়, অ্যাসিস্টিভ ডিভাইস, সে লাঠিগুলি অনেক ধরনের, কেউ এক্সিলারি ক্রাচ নেয়, কেউ একটা ফোর আর্ম ক্রাচ নেয়, কেউ একটা সিঙ্গেল স্টিক নেয়। সো এগুলোকে কোনটা নেব, কখন কোনটা প্রয়োজন, সেটা আমাকে ঠিক করতে হবে। আপনারা বোধহয় এটা জানেন যে শুধুমাত্র তিনটা রোগ, বাংলাদেশের স্ট্যাটিস্টিক্সে যদি দেখেন, তিনটা রোগে সেভেন্টি পার্সেন্ট মানুষ মারা যায় এবং কর্মক্ষমতা হারায়। একটা হলো স্ট্রোক, একটা হলো হার্ট ডিজিজ, আর একটা হলো সিওপিডি বা ওই রেসপিরেটরি ডিজিজ, এবং ultimately these are the complications of diabetes, এই ক্রনিক ডিজিজেস। তা আমাদেরকে এইগুলো জানতে হবে, আমাদেরকে এখান থেকে বাঁচতে হবে। কেন এত বেশি মানুষের খুব কম বয়সে হার্ট অ্যাটাক হচ্ছে, কম বয়সে স্ট্রোক হচ্ছে কেন? অনেক কিছু আমরা এখান থেকে শিখলে, আলোচনা করলে, আমরা প্রতিদিন ঘরে কথা বললে আমরা এর উত্তরণের অনেকটুকু পাই। তো এখানে আমাদের এর আগের বক্তা ভালো করে বলে দিয়ে গেছেন যে একজন রিহ্যাবিলিটেশন মেডিসিন এই চিকিৎসক এখানে কি কি করতে পারেন। যে আমরা বলেছি তার ক্যাথেটার নিয়ে ওই করিমুল্লাহ বাড়িতে গিয়েছিল, সেই ক্যাথেটারটা কিভাবে একটা একজন মানুষ যখন একটা ক্যাথেটার নিয়ে চলাফেরা করে ওর জীবনে আর কিছু থাকে না, কিন্তু ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশন চিকিৎসায় এই ক্যাথেটার বাদ দিয়ে তাকে অন্য কিছু করা সম্ভব। আমরা এটা বিজ্ঞান এটা প্রমাণ করেছে। এবং অ্যাসিস্টিভ ডিভাইসে যে লাঠির কথা বললাম, সেটা তার এই বয়সের জন্য বাত ব্যথা যেগুলো আছে সঠিক চিকিৎসায় কাউকে ইনজেকশন দেওয়া লাগে, কাউকে ইভেন বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটিতে এখন রোবোটিক আসছে, ফিজিক্যাল মেডিসিন রিহ্যাবিলিটেশনের রোবট। আমরা এই সরকারের কাছে কৃতজ্ঞ, ওনারা এর গুরুত্বটা বুঝতে পেরেছেন যে রোবটটা আমাদের কত বেশি প্রয়োজন। তো সেজন্য আমাদের এখনই প্রয়োজন বাংলাদেশ সহ বিশ্বের দেশগুলোতে, সব দেশে, শুধু বাংলাদেশ নয়, কারণ এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার স্লোগান, আমার না, যে কারণ এটি না করলে তার মূল্য দিতে হয় পরিবারকে। ওই পরিবার, আপনি করিমুল্লার পরিবারটা দেখেন, বাচ্চাদের স্কুল বন্ধ হয়ে গেছে, ওর ওয়াইফ এক জায়গায় চাকরি করতো সেটা বন্ধ হয়ে গেছে, ওই পরিবারটা একটা ডিজাস্টারের মধ্যে পড়ে গেছে। আমরা সমাজকে এবং শেষ পর্যন্ত পুরো জাতিকে এই খেসারতটা দিতে হয়। আমরা আপনাদের সামনে আজকে মুখোমুখি হয়েছি এই মেসেজটা দেওয়ার জন্য যে আমরা কি সেবা দিচ্ছি। আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন আমরা একটা টিম ওয়ার্কে কাজ করি। ফিজিক্যাল রিহ্যাবিলিটেশন মেডিসিনের একজন ডাক্তার এবং এখানে physiotherapist, occupational therapist, speech language therapist, একটা অনেক সময় একটা জুতা তৈরি করে দিতে হয়, একটা পা তৈরি করে দিতে হয়, অর্থোটিস্ট বা হাতের একটা অ্যাপ্লায়েন্স তৈরি করে দিতে হয়। এই সবগুলো সেবা দিচ্ছি। তাহলে আপনি নিজে খেয়াল করছেন কারা এই সেবা নিচ্ছেন। মেইনলি হচ্ছে এই বাত ব্যথা, তারপরে স্ট্রোক, তারপরে স্পোর্টস ইঞ্জুরি, তারপরে স্পাইনাল কর্ড ইঞ্জুরি, মেরুদণ্ডে আপনারা দেখছেন যে কিভাবে মানুষ পঙ্গু হয়ে দিনের পর